হ্যালো এভরিওয়ান, সকলকেই সবার প্রথমে জানাই উল্টো রথের প্রীতি ও শুভেচ্ছা। তো আমার একটা দিন একটু পোস্ট করতে দেরি হয়ে গেল, যাই হোক সকাল সকাল মা পুজো করে নিয়েছিল, আর আমাদের বাড়িতে আমার একটা ভাই আর আমার বাবা মিলে দুজনেই ছাদে ঘুড়ি ওড়াচ্ছিল। এরপর দুপুরবেলায় আমি রেডি হচ্ছিলাম রথ টান দেখতে যাব বলে। তারপরে আমি মা দুজনেই বেরিয়ে গেছিলাম রথ টান দেখতে, আর সেখানে গিয়ে দেখলাম ঠাকুর রথে উঠেও গেছেন আর রথ টান শুরু হয়ে গেছে। তারপরে আমি মা দুজনেই বাড়ি ফিরে এলাম। আর বিকেলবেলায় এবার উল্টো রথে প্রচুর ঘুড়ি উড়েছিল, আসলে ওয়েদারটা এত ভালো ছিল। তো যাই হোক, তারপর মেলায় যাওয়ার জন্য আমি মা দুজনেই রেডি। তারপর আমরা বেরিয়েও গেলাম, আর গিয়ে দেখছি বীভৎস ভিড় হয়েছে এবার উল্টো রথে মেলায়, অস্বাভাবিক ভিড় একদম। তো যাই হোক, সেদিন মঙ্গলবার থাকায় আর কিছু খাইনি, শুধু গোলা খেয়েছিলাম। তারপরে আমার ভাইয়ের সাথেও দেখা হলো, আর তারপরে আমার বান্ধবী ইপসিতার সাথেও দেখা হয়েছিল, আমরা একটু ঘোরাঘুরি করলাম। তারপর আমার আরেক বান্ধবী স্নেহাশ্রীর সাথেও দেখা হলো। দেন আমরা বাড়ি চলে এলাম। টাটা।